আমল করেও ক্ষতিগ্রস্ত হবে। ভালো আমল মনে করে করবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তাহলে বোঝা গেল যে আমল পাইলেই করা যাবে না। আমল নামক যে লোভনীয় এই কাজটি, এটি পাইলেই করা যাবে না। দেখতে হবে এই আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের মধ্যে এভাবেই আমাদের জন্য নোটিশ দিয়ে রাখছেন যে আমল দেখলেই করা যাবে না, মনে চাইলেই করা যাবে না। ইস্তেহসান, মুস্তাহসান, আমার করতে ভালো লাগে, যদিও সুন্নতে নাই, তার মানে নবীর তরিকায় নাই, আমার করতে ভালো লাগে, এইরকম আমলের ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, এমন আমল মন মতো, তোমার মন মতো আমল করলে হবে না। সম্মানিত হাজিরিন, আমি প্রথমে আপনাদেরকে আমল করার জন্য দুটি সূত্রের কথা বলেছিলাম। এক, আমলটি হতে হবে লিওয়াজহিল্লাহ। দুই, আমলটি করতে হবে সুন্নাতু রাসূলিল্লাহ, তথা আল্লাহর জন্য একান্তভাবে, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য আমলটি করতে হবে। নিয়তকে পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু করতে হবে। সাথে সাথে সূত্র আনতে হবে সুন্নাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমলটি সুন্নতের মধ্যে আছে কিনা, তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে আছে কিনা, তিনি এই আমল আমাদেরকে করতে বলেছেন কিনা, করেছেন কিনা, তার কাউলি, তার ফেলি, তার তাকরীরের মধ্যে আছে কিনা। বলেছিলাম আপনাদেরকে সেদিন যে হাদিস তথা সুন্নাত হলো তিন প্রকারের, তিন রকমের সুন্নাত আছে। এক, কাউলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দুই, ফেলি, তিনি করছেন। তিন নাম্বার তাকরিরে, অর্থাৎ তার সামনে একটা কাজ করা হয়েছে, তিনি হা না কিছুই বলেন নাই, চুপ থাকছেন। হাদিস, এটাকে বলা হয় তাকরিরি হাদিস। তাহলে সুন্নাহ আমরা তিন ধরনের পাইলাম, হাদিস আমরা তিন ধরনের পাইলাম। কাউলি, নবীজি যেটা বলছেন, ফেলি, তিনি যেটা করছেন, তাকরিরি, তার সামনে করা হয়েছে, তিনি চুপ রয়েছেন, এটাও সমর্থন, তিনি সমর্থন দিয়ে দিছেন। এই তিন প্রকারের আমল ছাড়া যদি পৃথিবীতে কোনো আমল চলে, ফাহুয়া রদ, সেটা ক্যান্সেল, সেটা বাতিল, সেটা আমলের ক্রাইটেরিয়াতে, আমলের ফরমায় সেটা পড়বে না। আপনার কাছে যতই ভালো লাগুক, আপনার কাছে যতই আরামদায়ক হোক, আনন্দের বিষয় হোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই, সেটা বাতিল। প্রমাণ বুখারী এবং মুসলিম আল্লাহ রাসূল বলেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি আমল করলো এমন আমল, লাইসা আলাইহি আমরুনা, যা আমার নির্দেশের মধ্যে নাই, যা আমার তরিকায় নাই, যা আমার থিওরিতে নাই, যা আমার পন্থায় নাই, আমার রুটে নাই, আমার কথা মতে নাই, আমার তরিকায় নাই, আমার মানহাজে নাই, আমার মাযহাবে নাই, ফাহুয়া রাদ, এটা বাতিল। ফতোয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আসুন আল্লাহ কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হেদায়েতকে ব্যতি রেখে, আল্লাহর কথার ব্যতি রেখে, আল্লাহর পথের ব্যতি রেখে, আল্লাহর হেদায়েতের পথ ছাড়া নিজের মন গড়া আমল করে, তার চেয়ে বড় জালিম, তার চেয়ে বড় গুমরা আর কে হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রশ্নবোধক শব্দ ব্যবহার করেছেন, মান, কে? তার চেয়ে বড় জালিম, তার চেয়ে বড় পথভ্রষ্ট আর কে হতে পারে যে মন গড়া আমল করে? সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে আমল করতে হলে, আমাদেরকে ইবাদত করতে হলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশির ভিতরে থাকতে হবে এবং সুন্নাতুন রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে থাকতে হবে। সুন্নত মানে হলো তরিকা, তার তরিকার মধ্যে থাকতে হবে, তার ওই তিনটি হাদিসের ভিতরে থাকতে হবে। যদি থাকে, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ আমরা চেষ্টা করেছি তোমার নবীর কথা অনুযায়ী আমল করার জন্য, এবার কবুল করার মালিক তুমি। আমাদের কাজ কি? নবীর তরিকায় ইবাদত করা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ কি? আমাদের এই টুটা ফাটা ভুল ত্রুটি, এই ভাঙ্গাচোরা ইবাদতটা কবুল করা। আমরা যেন রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজিরা দিতে পারি। আল্লাহর কাছে আমরা প্রথম তৌফিক চাই, আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।